বিসমিল্লাহ বললা স্টার্ট করে দিলাম মেশিন। জীবনে রিস্ক নিয়া 2-3 ঘন্টা লাগায় খামু। আশেপাশে আমার দিক সবাই চাই রয়েছে, চাইলে চাক, সমস্যা নাই। খাবার আজকে থামাবো না, 2-3 ঘন্টা লাগায় খামু, এতে কোনো সমস্যা নাই। খালি আমার ক্যামেরা দেখে মানুষ খালি চায় থাকে, আর আমার খালি খাবার বেশি বেশি দিতে চায়, কিন্তু আমি তো লমু না, তো রুচি নাই, খাইতে পারি না। অনেকে আমার খাওয়া দেখে হিংসা করে, যাহারে আমি খাইতে পারি না এর মতো, এর মতো যদি খাইতে পারতাম, আহ কতই ভালো লাগতো। তারপরে কিছু করার নাই, বাঁচতে হলে খেতে হবে, প্রচুর পরিমাণে খেতে হবে। তা আমার বেশি আবার রুচি নাই, আগের মতো খাইতে পারি না, একবার দিলে পাঁচবার লই, এই জন্য নিতেছি। তো যত ইচ্ছা খাওয়া যায়। আরেক ভাই এসে পড়ছে দিতে লেগে, আমি কই না দিয়েন না দিয়েন না, তারপরও দিয়ে গেল। বললাম যে রুচি নাই, খাইতে পারি না, তারপরে দিয়ে গেল। টমেটোটা খুবই মজা হয়েছে, সালাডটা আহ বুরহানি, বুরহানি না খাইলে তো আমার কোনো কিছুই ভাল লাগে না, মনে হয় যে এক বালতি বুরহানি শুধু খাই। জোর করে ক্যামেরা দেখা পড়াই আধা বালতির মতো খাসির মাংস দিয়ে গেল। তো এইগুলি খাইতে অনেক সময় লাগবে, তারপরে লাগুক, যদি বাতি বুতি নিবাই দেয় দেখ, সমস্যা নাই। দরকার হলে মোবাইলে টর্চ জ্বালায় খাইয়া শেষ করতে হইব। খাবার কিন্তু অপচয় করা যাবে না, খাবার ফালানো যাবে না। গরম ফুদিয়া খাইতে হয়, অনেক গরম। খুব সুস্বাদু খাবার, মজা হয়েছে, পাকটা খুব ভালো হয়েছে, বাবুর্চির হাতটা ভালো। তো আমার ওইরকম আগের মতো রুচি নাই, নইলে আরও অনেক খাইতে পারতাম। তারপরও চেষ্টা করি সবার চাইতে বেশি খাওয়ার। তা আমার আশেপাশে সবাই চায় থাকে, খালি কথা বলে, আহ কি স্বাদ। হাড্ডিটার ভিতরে খুবই পুষ্টিকর জিনিস, খুব মজা লাগে। আবার বুরহানি খাইতেছি, বুরহানি দেখলে আর কিছু ভাল লাগে না, শুধু বুরহানি খেতে ইচ্ছা করে। তাই যাই হোক, খাবার খাইতে হবে বাঁচতে হইলে।